এই দিকটা হচ্ছে শশাটি শ্যামপুর যাচ্ছে এই রাস্তাটা, এইদিকে এই দিকটা যে টোটোটা যাচ্ছে গাড়ি, মেন রোড এটা। আর এই দিকটা হচ্ছে বাগনান, এদিকটা হচ্ছে বাগনান যাচ্ছে। এই যে একটা ক্যালভার্ট ইলেকট্রিক পোস্ট আছে, ক্যালভার্টের গায়ে ইলেকট্রিক পোস্ট, এইখান থেকে পঁচিশ ফুট নিয়ে রাস্তাটা, পঁচিশ ফুট রাস্তা করে ঢোকা যাওয়া হচ্ছে মাঠের দিকে। হুম, পাশে সব কিনে রেখেছে একটা প্রজেক্ট, এগুলো সব প্রজেক্ট আছে, ঠিক আছে। এই পঁচিশ ফুট জমি নিয়ে একদম ঢুকতে হবে, ঢুকে তারপরে হচ্ছে ফাটবে জমিটা।
এই জায়গাটায় বলে।
এই হচ্ছে জমি,
হচ্ছে সাপা পেলে গাঁড় ফাড়িয়ে দিবে, গাঁড় ফাড়িয়ে করে দিবে। এই সময় তো মাঠে মাঠে নামা যায়,
কড়াই চাষ করেছে তো।
এই সময় মাঠে নামা যায়।